ম্যাচ গড়াপেটা থেকে ক্রিকেটারদের বেতন না দেওয়া বিপিএল এর ইতিহাসে ঘটে গেছে অসংখ্য লজ্জাজনক ঘটনা সাংবাদিকদের ভুলভাল ইংরেজি বলা ফটো জিন্স পরে আসা কিংবা দল মালিকদের আপত্তিকর মন্তব্য এসব কাজেও বিপিএল কর্তৃপক্ষের নাক কাটা গেছে তারপরও তাদের টনক নরনি বিপিএল আয়োজনে সবসময় দেখা গেছে ঢিলে ঢালা অবস্থা বারোতম আসর বসর আগে দেখে নিন বিপিএল এর কিছু লজ্জাজনক ঘটনা সবচেয়ে লজ্জাজনক ঘটনাটা ঘটেছে সবশেষ আসরে যেখানে রাজশাহীর ক্রিকেটাররা ঠিকঠাক বেতনটাও পান সবশেষ বিপিএল এর চট্টগ্রাম পর্বে প্রথম প্রকাশ্যে আসে রাজশাহীর পারিশ্রমিক সমস্যা বন্দর নগরীতে গিয়ে অনুশীলন করেননি দলটির ক্রিকেটাররা পারিশ্রমিকের এক টাকাও না পাওয়ায় ম্যাচ বয়কটের হুমকিও দেন এনামুল হক ও আহমেদরা এমন ঘটনা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে আর ঘটেছে বলে শোনা যায় না এই লজ্জাজনক ঘটনাটি দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার হয়েছিল কিন্তু তাও সমাধান আসেনি ক্রিকেটারদের দেয়া চেকগুলো একের পর এক বাউন্স হতে থাকে শেষ পর্যন্ত দলটি টুর্নামেন্ট থেকে বাদ পড়লে টাকা না পেয়ে ক্রিকেটাররা টিম হোটেলে আটকা পড়েন শ্রীলঙ্কার লাহিরু সামার নিজ খরচায় প্লেনের টিকিট জোগাড় করে দেশে পারে জমান এদিকে রাজশাহীর দল মালিকের মতো চট্টগ্রামের মালিক ও বিতর্কের সৃষ্টি করেন সেই বিতর্কটা হয় ওপেনার পারভেজ হোসেন ইমনকে নিয়ে করা একটি মন্তব্যকে ঘিরে চট্টগ্রামের হয়ে খেললেও ইমন শুরুতে কোনো টাকা পাননি উল্টো চট্টগ্রামের মালিক সাবির কাদের চৌধুরী বলে বসেন হ্যাঁ আমি ইমনকে পেমেন্ট করিনি এটা করিনি ব্যক্তিগত কিছু কারণে আমার টাকা তো গাছে ধরে না আমার কিন্তু সন্তুষ্টির দরকার আছে আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেব বকেয়া রাখব না সামির কাদের চৌধুরীর এমন মন্তব্য ক্রিকেটাঙ্গনে সমালোচনার সৃষ্টি করে দল মালিকের এমন আপত্তিকর মন্তব্য হয়তো বিপিএল বাদে অন্য শোনা যায় না ঘটনাটা সালের সে চট্টগ্রামের করা হয় মিরাজকে শুরুতে তিনি থাকলেও সিলেট সানরাইজার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এর মধ্যকার ম্যাচের টসের সময় দেখা যায় নাইম ইসলামকে খানিক পর আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে মিরাজের বদলে নাইমকে অধিনায়কত্ব দেওয়ার ঘোষণা দেয় চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজে এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন মিরাজ তিনি চট্টগ্রামের চিফ অপারেটিং অফিসার সৈয়দ ইয়াসির আলমের বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ তোলেন এছাড়া দলের সাথে থাকবেন না বলে তিনি হোটেল স্ত্রী ও সন্তানকে নিয়ে বেরো হয়ে গিয়েছিলেন পরে অবশ্য পরিস্থিতি ঠান্ডা হয় এমন দর্শকরা বিপিএল ছাড়া অন্য কোথাও দেখবেন বলে মনে হয় না শুধু ম্যানেজমেন্টের ভুল নয় সাংবাদিকদের ভুলেও বাংলাদেশ লজ্জায় পড়েছে দু তেইশ সালের বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ানস সেই টিমের সদস্য ছিলেন আন্ড্রে রাসেল ও সুনীল নারিন্দরা বিপিএল এর ফাইনালের পর বাংলাদেশি এক রিপোর্ট রিপোর্টার ভুল ইংরেজিতে প্রশ্ন করেন আন্দ্রে রাসেল সুনীল নারেন্দ্র ওই রিপোর্টারের প্রশ্ন ছিল ফাইনাল ম্যাচ ইউর পারফর্ম হোয়াট হ্যাপেনিং হয়তো তিনি বলতে চেয়েছিলেন ফাইনাল ম্যাচে নিজের পারফরমেন্স নিয়ে কি বলবেন কিন্তু ভুলভাল ইংরেজি বলায় রাসেল নারেন্দ্রা কোনো উত্তর দিতে পারেননি পরে সেই ভিডিও ক্লিপসটা ভাইরাল হয়ে যায় গোটা ক্রিকেট দুনিয়ায় বিপিএল এর এগারোতম আসরের উদ্বোধনী ম্যাচে অনুশীলন জার্সি পরে টস করতে নেমে ট্রোলের শিকার হন রাজশাহীর অধিনায়ক বিজয় অন্যদিকে সময় মতো ক্রিকেট সরঞ্জাম আমদানি করতে পারেনি চিটাগং কিংস অথচ দল দলটি উড়িয়ে এনেছিল কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগরকে পরে সেই ইয়াশাও দলটির বিরুদ্ধে পেমেন্ট না দেওয়ার অভিযোগ তোলে বিপিএল ইতিহাসের অন্যতম লজ্জাজনক ঘটনা ঘটেছিল দু সালে সে আসরে ম্যাচ গড়াপেটায় জড়িয়ে পাঁচ বছরের জন্য নির্বাসিত হয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল তখন আরও অনেকের দিকে জঘন্য এই কাজে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল তবে ম্যাচ গড়াপেটার অভিযোগটা এতদিনেও যায়নি বিপিএল এর এগারোতম আসরের দ্বিতীয় দিনেই শুরু হয়েছিল বড় বিতর্ক সেদিন খুলনা টাইগার্স বনাম চিট ম্যাচে খুলনার পেসার একটি সুদীর্ঘ ওভার করেন। থমাসের ওই ওভারে চারটি নো বল এবং দুটি হোয়াইট বল ছিল আন্তর্জাতিক ক্রিকেট খেলা একজন প্লেয়ার কিভাবে এত বড় ভুল করলেন সেটা নিয়ে তৈরি হয় নানা সন্দেহ এখনো বিষয়গুলো নিয়ে তদন্ত হচ্ছে এভাবেই বিপিএলে কলঙ্কের দাগ লেগেছে